নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু আইএসএল এর ভবিষ্যৎ নিয়ে কথা বলি, তো আইএসএল এর যে কেসটা এখন সুপ্রিম কোর্টে চলছে, যা খবর আসছে সেটা রায় কিন্তু খুব তাড়াতাড়ি বেরোবে না, ডিলে হবে। কারণটা হচ্ছে স্পোর্টস বিল। কেন্দ্রীয় ক্রীড়ামন্ত্রক যে স্পোর্টস বিল আনছে সেটা দেখে নিয়ে তবে রায় দিতে চাইছে কিন্তু সুপ্রিম কোর্ট। এবার স্পোর্টস বিল আগে পার্লামেন্টের অধিবেশনে পাশ হতে হবে, তারপরে কিন্তু সেটা লাগু হবে, দেন সুপ্রিম কোর্টের কাছে যাবে। ফলে ডিসিশন দিতে কিন্তু অনেক লেট হবে এবং ফুটবল শুরু হবে লেটে, বিশেষ করে কিন্তু আইএসএলটা শুরু হবে লেটে। এত কিছু কিন্তু হচ্ছে, কিন্তু আলটিমেট ফুটবলারই লস হচ্ছে, ফুটবল ফ্যান্সদের লস হচ্ছে। এতে যে কত লোকের চাকরি জড়িয়ে আছে সেটা কিন্তু কেউ কোর্টকে বলছে না, না এফএসডিএল বলছে, না এআইএফএফ বলছে। ফলে খুব তাড়াতাড়ি কাজ কিন্তু আর এগোচ্ছে না। তো এখন আমাদের স্পোর্টস বিলের জন্য কিন্তু বসে থাকতে হবে কবে পার্লামেন্টে পাস হয়, এরপরে জাজমেন্ট আসবে, দেন ভোট হবে, তারপরে কিন্তু চুক্তি নিয়ে কথা হবে, তখন বোঝা যাবে আইএসএল হবে কি হবে না। এই এত কাজ করতে গেলে এখন কত সময় যে লাগবে সেটা বোঝাই যাচ্ছে। যাই হোক, এরপর বলি ভারতীয় দলে কোচ হওয়ার জন্য জাভি মানে বার্সেলোনার লেজেন্ড জাভি হার্নান্ডেজ অ্যাপ্লাই করেছে। সেটা দেখে নাকি অনেকেরই চোখ বড় হয়ে গেছে, অনেকে নাকি বিশ্বাসই করতে পারছে না। অনেকে আবার এআইএফএফ কে দোষছেন যে জাভিকে কেন ভারতীয় দলের কোচ করা হলো না, কেন তাকে রিজেক্ট করা হলো। প্রথমত এআইএফএফ এর কাছে কিন্তু জাভিকে রাখার মতো টাকা নেই। এমনি এফএসডিএল এর কাছে লাস্ট কোয়ার্টারের টাকা না পেয়ে এআইএফএফ এর অবস্থা কিন্তু এখন শোচনীয়। সেই জন্য তারা কিন্তু কম পয়সায় ভারতীয় কোচ রাখতে চাইছে। সেই জন্যই কিন্তু লাস্ট দিনে বলে কয়ে খালিদ জামিলকে দিয়ে কিন্তু অ্যাপ্লাই করিয়েছে তারা, যাতে খালিদকে কোচ করে কম স্যালারিতে কোচিং এর ব্যাপারটা মিটে যায়। সেখানে কিন্তু জাভিকে কোচ করতে গেলে আবার অর্থের সন্ধান করতে হতো এআইএফএফ কে। দ্বিতীয়ত এআইএফএফ এর যে এখন মূল পরামর্শদাতা আরমান্দো কোলাসো, তিনি কিন্তু পরামর্শ দিয়েছেন যে এবার ভারতীয় কোচ রাখা হোক, সেইভাবে কিন্তু কাজ চলছে। আর ভারতীয় দলে যে সমস্ত প্লেয়াররা রয়েছে তারা কিন্তু জাভির স্টাইল ধরতেও পারতো না, টেকনিকও ধরতে পারতো না। জাভি শুধু নামেই কোচ হতো। ভারতীয় প্লেয়ারদের যা কোয়ালিটি, ওই গগনে বল খেলারই কিন্তু যোগ্য, বিল্ড আপ ফুটবল খেলার কিন্তু কোয়ালিটি নেই এনাদের। তো জাভি আসলেও কিন্তু কোনো লাভ হতো না। যাই হোক, এরপর যদি আমরা একটু রবসন রবিনহোকে নিয়ে কথা বলি, তো রবসন রবিনহোর কিন্তু এখন Mohunbagan এ আসা শুধুমাত্র সময়ের অপেক্ষা। রবসনের পেপার ওয়ার্ক কিন্তু সবকিছু কমপ্লিট হয়ে গেছে শুনেছি। আগস্টের ফার্স্ট উইকে কিন্তু রবসনের চলে আসার একটা সম্ভাবনা আছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু হামিদ আহাদাদকে নিয়ে কথা বলি, তো হামিদ আহাদাদের সাইন কিন্তু হয়ে যাওয়ার পরেও হামিদের আসতে সব থেকে বেশি লেট হয়েছে, কারণ তার ভিসা তার ভিসা নিয়ে কিন্তু একটু সমস্যা ছিল। কিন্তু বর্তমানে হামিদের ভিসা কিন্তু অ্যাপ্রুভ হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। এবং East bengal শোনা যাচ্ছে হামিদের হাতে কলকাতায় আসার টিকিটও নাকি ধরিয়ে দিয়েছে। আগামী রবিবার কলকাতায় আসতে চলেছে হামিদ আহাদাদ। তো এটা একটা ভালো খবর কিন্তু East bengal ফ্যানেদের জন্য। আগামী রবিবার যদি হামিদ চলে আসে তাহলে কিন্তু ছ তারিখের ম্যাচে একটা চান্স থাকবে হামিদকে দেখার। দেখা যাক এখন কি হয়। যাই হোক, এরপর বলি ট্রান্সফার সংক্রান্ত কথাবার্তা। তো আপনারা কিন্তু ট্রান্সফার সংক্রান্ত আর কোনো মুভমেন্ট আর শুনতে পারবেন না। সব টিম কিন্তু ট্রান্সফার সংক্রান্ত সমস্ত কাজ বন্ধ করে দিয়েছে এই স্পোর্টস বিলের চক্করে।
ডিসিশনে এত দেরি হওয়ায় এবং আইএসএল এর এত অনিশ্চয়তার জন্য কিন্তু সমস্ত দলগুলো কিন্তু এখন আর কোনো প্লেয়ারের পেছনে কেউই নেই, কারোর সাথে কিন্তু আর কোনো কথাবার্তা আর এগোচ্ছে না কোনো দল নিয়ে। তো টিমে কিন্তু আর কোনো ইনক্লুশন আপাতত কিন্তু আপনারা আর এক্সপেক্ট করবেন না। এরপর যারা যারা বলবেন অমুক প্লেয়ার আসবে তমুক প্লেয়ার আসবে, এই প্লেয়ারের সাথে কথাবার্তা হচ্ছে, তারা কিন্তু সেটা সত্যি বলবেন না। ট্রান্সফার টক কিন্তু এখন পুরোপুরি বন্ধ আপাতত, এই হচ্ছে ব্যাপার। আর জয় গুপ্তাকে নিয়ে একটু কথা বলে দিই, তো জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে আসছে না কারণ জয় গুপ্তার সঙ্গে আইএসএল সাপেক্ষে চুক্তি করা হয়েছে। আইএসএল যখন থেকে স্টার্ট হবে বা অ্যানাউন্স হবে তখন কিন্তু সেই সময় থেকেই নাকি জয় গুপ্তার সঙ্গে স্যালারি এগ্রিমেন্টও স্টার্ট হবে, এরকম একটা ডিল নাকি East bengal করেছে বলে শোনা যাচ্ছে জয় গুপ্তার সাথে। তো আপাতত গোয়া থেকে ইস্ট বেঙ্গলে জয় গুপ্তা ট্রান্সফার হয়ে গেলেও জয় গুপ্তার সঙ্গে কিন্তু এগ্রিমেন্ট বা স্যালারি স্টার্ট হবে কিন্তু আগামী এক দু মাস পর থেকে। ততদিন কিন্তু জয় গুপ্তা ইস্ট বেঙ্গলে আসবে না। এক দু মাস পরে হয়তো জয় গুপ্তা প্র্যাকটিসে যোগ দেবে বলে শোনা যাচ্ছে। তো আপাতত এইটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।